পায়রা বন্দর অর্থনীতির জন্য একটি বিষফোড়া। এটি যতদিন চলমান থাকবে ততদিন অর্থনীতিতে ক্ষতি বাড়বে বলেই মনে করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর Wahid Uddin Mahmud. Ecnec সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা বলেছেন, সরকারি কেনাকাটায় এতদিন মাফিয়া গোষ্ঠী সুযোগ নিয়েছে। আগামীতে স্বচ্ছতা, প্রতিযোগিতা বাড়াতে শতভাগ টেন্ডার অনলাইনে হবে, আর এজন্য ক্রয় আইনেও সংশোধনী আনা হয়েছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দু হাজার উনিশ সালে পায়রা সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প হাতে নেয় আওয়ামী লীগ সরকার। কাজ শেষ হবার কথা ছিল দু হাজার একুশ সালের জুনে, কিন্তু নানা দুর্বলতার কারণে বেকায়দায় পড়েছে সরকার। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি Ecnec সভায় পায়রা বন্দর প্রকল্পের ব্যয় বৃদ্ধি করা হয় নয়শো এগারো কোটি টাকা। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা বলেন, সম্ভাব্যতা যাচাই না করেই হাতে নেওয়া হয় পায়রা সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প। এটি এখন অর্থনীতির জন্য বিষফোড়া।
অর্থনীতির জন্য একটা বিষফোঁড়ার মতো প্রকল্প এটা, এই পায়রা প্রকল্প। অথচ এটা করার সময় কেউ দেখেনি যে এখানে কখনোই এই নদীতে বন্দর, নদী সমুদ্র বন্দর দূরের কথা, একটা নদী বন্দরও সম্ভব না বছর বছর ড্রেজিং ছাড়া। যতদিন এই প্রকল্প থাকে, যতদিন এই বিদ্যুৎ কেন্দ্র থাকে, এই সমস্যা, এই ক্ষতি তো হতেই থাকবে।
মোট একুশ হাজার দুইশো নব্বই কোটি টাকা ব্যয়ে Ecnec সভায় মোট পনেরোটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে আটটি সংশোধিত। বৈঠকে সায়েদাবাদ পানি শোধনাগার প্রকল্পের সংশোধনীর অনুমোদন দেওয়া হলেও ভবিষ্যৎ নিয়ে সংশয় প্রকাশ করেন পরিকল্পনা উপদেষ্টা। প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা ব্যয়ে অনুমোদন দেওয়া হয়েছে সরকারি প্রাথমিক স্কুলের ফিডিং প্রকল্পের।
যেই এলাকাগুলো কম আয়ের এলাকা, সেই সেই উপজেলাগুলো নেওয়া হয়েছে, কিন্তু ক্রমে এগুলো বাড়িয়ে সম্ভব হলে সব সব স্কুলেই দেওয়া হবে। এবং এগুলো সবই ড্রাই ফুড, কলা, ডিম, রুটি যেন বাচ্চারাই পায়, এগুলো যেন স্থানীয় বাজারে বিক্রি না হয়ে যায়।
সরকারি কেনাকাটায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতে সংস্কার আনার দাবি করেন পরিকল্পনা উপদেষ্টা। এর ফলে কমে যাবে মাফিয়া চক্রের আধিপত্য।
সরকারি ক্রয় নীতির সংশোধন অনুমোদন করেছি, এগুলোতে আরও স্বচ্ছতা আনা এবং এগুলোকে আরও প্রতিযোগিতামূলক করা।
পরিকল্পনা উপদেষ্টা বলেন, চলমান প্রকল্পের অগ্রগতি এখন থেকে অনলাইনে জানা যাবে। অনলাইনেই হবে শতভাগ টেন্ডার জমা। এর মাধ্যমে কমে যাবে দুর্নীতিও।
আমাদের একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে, আমরা কি সংস্কার করব নাকি দুর্নীতি ধরব। অনেকে আমাকে আমাদেরকে এই প্রশ্ন করছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.